পত্রিকার একটা নাম দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ সবাই তো চিনে ফেলেছেন আমাদের সময় এটা একটা ইন্টারভিউ দুই হাজার তেরো সালের এই ইন্টারভিউটা যিনি দিয়েছেন তিনি মাওলানা মৌদ্দি সাহেবের ছেলে হায়দার ফারুক ইন্টারভিউর শিরোনাম নাম হল নো জামাত হেফাজত ইসলামের জন্য আল্লাহ যথেষ্ট এখানে গুরুত্বপূর্ণ দুটা তথ্য তিনি দিয়েছেন প্রায় সব কথাই গুরুত্বপূর্ণ তার মধ্যে একটা কথা হলো তিনি বলেছেন ইন্টারভিউতে যে মারানা মোদী সাহেবের সন্তান নয় জন এই নয় সন্তানের এক সন্তানকেও তিনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন নাই সবগুলোকে বাইরে পড়িয়েছেন এবং এখানে তিনি আপনারা ছবি নিতে পারবেন এখানে তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে একজন মদ ব্যবসায়ী ঠিক যতটা সতর্কতার সঙ্গে নিজে মদের ব্যবসা করে আর সন্তানকে তার থেকে দূরে রাখে আমার বাবা মদুদি ঠিক ততটা যত্নের সঙ্গে আমাদেরকে জামাতে ইসলাম থেকে দূরে রেখেছেন মানে কি ওই রোড প্রফেসর বলে যাদেরকে বরিবানায় লিকচার দেয় না রাস্তায় গাড়িতে ওইটাও লিকচার দেয় কিন্তু তার নিজের বাচ্চা অসুস্থ হলে ওষুধ খাওয়ায় তার স্ত্রী অসুস্থ হলে ওষুধ খাওয়ায় বাসে যেটা বিক্রি করে দুই টাকার ট্যাবলেট খেলে সব রোগ ভালো হয়ে যায় খাওয়ায় ঠিক তেমনি ভাবে মরানা মোদি সাহেব জামাত ইসলাম নামে যে ট্যাবলেট এবং বড়ি তিনি নিশ্চিত করেছেন এটা সবাইকে খাওয়াইছে নিজের বাচ্চাদেরকে খাওয়ায় না এবং কে বলছেন এই যে আমি পত্রিকা রেখে দিয়েছি যে তার ছেলে বলতেছেন এটা এবং এটা আমাদের কথা না আমরা বলছি না আমি এখান থেকে মানে শুধুমাত্র কথাটা বলছি যে যে ছেলে এই যখন পাকিস্তান রাষ্ট্র হয় মৌলানা মৌদি তখন জীবিত তিনি তার বিরোধিতা করেছেন এই কারণে পাকিস্তানে অবশ্যই জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত তার ছেলে বলেছেন আবার একাত্তরের এখানকার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয় তখন তার জল জামাত ইসলাম তার বিরোধিতা করেছে এই কারণে এইখানে তার ছেলে বলেছেন এই কারণে এইখানে জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত আমরা বলছি না কিন্তু কে বলছে মৌদুদি সাহেবের ছেলে বল